হ্যালো বন্ধুরা, কেমন আছো তুমি? আশা করি ভালো আছো। আজকে তোমার জন্য নিয়ে আসলাম একটা শিক্ষামূলক ভিডিও, যারা মিথ্যা কথা বলে কথায় কথায় তাদের জন্য। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। তাহলে ভিডিওটি এনজয় করো। রে বন্ধু, তুই কোথায়? আমি কিন্তু বাড়ি থেকে বেড়াচ্ছি, অফিস থেকে, এবং বাবার সাথে কথা বলতে আসছি। তুই কোনো পার্কে থাকবি, আমি এখনই আসছি।
কিরে বাবা জীবন, কোথায় যাওয়া হচ্ছে? আমাকে না বলে অফিস থেকে বলে তুই চুরি করে যাচ্ছিস?
আরে বাবা, কে বলছে? না না না, আমি কোথাও যাচ্ছি না। তোমার ভুল শুনেছো, আমি তো এখানেই আছি।
ও, তাহলে তুই এখন মিথ্যা কথা বলা শিখে গিয়েছিস। তুই এখন বন্ধুর সাথে পার্কে যাচ্ছিস, আমি কোনো শুনিনি, তাই না? দাঁড়া, তোর মার সাথে বলে আমি তোর ব্যবস্থা নিচ্ছি।
আব্বু, তুমি আমার যেতে দিও আব্বু। আব্বু, আমার সব ইম্পর্টেন্ট খেলা আছে আব্বু, আমাকে যেতে দাও আব্বু প্লিজ। আর আম্মুকে বলো না আব্বু প্লিজ, আব্বু প্লিজ, আব্বু আম্মুকে বলো না।
দাঁড়া, তোর ক্লাস নিচ্ছি আমি। আর তোর মাকে তো আগে বলবই, পরে তোকে আমি জানাবো। তুই এখন এখান থেকে যা, কোন বন্ধু আছে ওর বাসায় থাকবি, তোকে আমি বাসাতে বের করে দেবো।
বাবা বাবা, আমি আর কি এমন করবো না বাবা, তুমি বলো কি করতে হবে বাবা। তোমার তো বাবা, আমি আর কোনো কিছু করবো না বাবা।
তাই নাকি? সত্যি কোনো মিথ্যা কথা বলবি না তোর?
একদম না বাবা, আমি কখনো আর মিথ্যা কথা বলবো না।
সত্যি তো?
হ্যাঁ বাবা।
আচ্ছা, তাহলে তুই এখন যেতে পারিস আর তোর বন্ধুর সাথে কথা বলতে পারিস। তোকে আমি শিক্ষা দিচ্ছি, কারণ তুই কখনো মিথ্যা কথা বলবি না, বুঝলি?
হ্যাঁ বাবা, আমি কখনো আর মিথ্যা কথা বলবো না। তাহলে কি বাবা তুমি আমায় ক্ষমা করে দিয়েছো?
হ্যাঁ, তোমাকে আমি ক্ষমা করে দিয়েছি, আর কখনো তুমি এই কাম করবে না।
ওকে বাবা।
আর তোমরা শোনো বন্ধুরা, কখনো বাবা মার সাথে মিথ্যা কথা বলবে না। মিথ্যা কথা বলা মহাপাপ।
হ্যাঁ বন্ধুরা, আর কখনো মিথ্যা কথা বলবো না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে যাবে।